ব্রাউন সুগারের নেশায় আসক্ত রাজগঞ্জের যুবকরা, প্রশ্নের মুখে পুলিশ প্রশাসন। কবে মুখ তুলে তাকাবে এই প্রশাসন? দিন যাচ্ছে যত, উন্নতি হচ্ছে তত, তবে ধ্বংসের মুখে যেতে চলেছে যুব সমাজের ছেলেমেয়েরা। বিভিন্ন নেশায় আসক্ত হচ্ছে ছেলেমেয়েরা, বিশেষ করে মারাত্মক নেশায় পরিণত হয়েছে ব্রাউন সুগার ও গাঁজার নেশা। রাজগঞ্জ ব্লকের রাজগঞ্জ থানা সংলগ্ন এলাকায় এই নেশাখোরদের প্রকোপ বেড়েই চলেছে। এলাকাবাসী থেকে শুরু করে নেতা নেতৃত্বরা সকলেই এর জন্য দায়ী করছেন পুলিশ প্রশাসনকে, আর নীরব দর্শকের ভূমিকায় রয়েছে প্রশাসন। রাজগঞ্জ বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি জানান, দীর্ঘ বহুবার থানা পুলিশকে জানিয়ে কোনো কাজ হয়নি, কারণ তারা কোনো রকম সেসব বিষয়ে পদক্ষেপ নিচ্ছে না। যদি এভাবে চলতে থাকে তবে যুব সমাজ ধ্বংস হতে চলেছে, এলাকায় চলা দূর সহায় হয়ে উঠবে। আর এই ব্রাউন সুগারের নেশাতে আসক্ত হয়ে কম বয়সী যুবকেরা নানান দুষ্কর্ম করে বেড়াচ্ছে। আমরা দীর্ঘবার প্রশাসনকে জানিয়েছি, কিন্তু তারা কোনো ব্যবস্থাই নেয়নি। ব্যবসায়ী সমিতির সম্পাদক জানান, এই নেশায় আসক্ত হয়ে সমাজকে ধ্বংস করছে যুবকেরা। এখনো সময় আছে, পুলিশ যদি সঠিকভাবে ব্যবস্থা নেয় তবে হয়তো কিছুটা শুধরানো যাবে, নয়তো এই সুন্দর রাজগঞ্জ ব্লকে চুরি, ডাকাতি, ছিনতাইয়ের পরিমাণ আরো বাড়বে। প্রশাসনকে দীর্ঘবার জানিয়েছি, কিন্তু তারা সঠিকভাবে পদক্ষেপ নিচ্ছে না, নিচ্ছে না কোনো ব্যবস্থা। যে সমস্ত এলাকা থেকে এই ব্রাউন সুগার, গাঁজা জাতীয় নেশাদ্রব্য আছে, সে সমস্ত জায়গায় প্রশাসন তাদের সোর্স লাগিয়ে খুব দ্রুত তাদের গ্রেফতার না করলে হয়তো একদিন কালে এই রাজগঞ্জ ধ্বংসের মুখে চলে যাবে। রাজগঞ্জ ব্লক জুড়েছে নেশার কারবার চলছে, সে কথা স্বীকার করে নিয়েছে তৃণমূলের রাজগঞ্জ ব্লক সভাপতি অরিন্দম ব্যানার্জি। তিনি বলেন, শুধু রাজগঞ্জ থানার চত্বরই না, রাজগঞ্জ ব্লক জুড়ে এই মারাত্মক নেশায় আসক্ত হয়েছে হাজার হাজার যুবক। দীর্ঘবার আমরা প্রশাসনকে জানিয়েছি, কিন্তু কোনো পদক্ষেপ নিচ্ছে না। নেশায় আসক্ত হয়ে বহু যুবক নানান দুষ্কর্ম করছে। আমরা বেশ কয়েকজন যুবককে রুমে রেখে নিয়ে এসেছি, শুশ্রূষা করেও নিয়ে এসেছি। অনেক ভালো ভালো খেলোয়াড় এই নেশায় পড়ে শেষ হয়ে গেছে। আমরা দীর্ঘবার পুলিশকে আবেদন জানিয়েছি, তবে কোনো কাজ হয়নি। আদৌ কি কাজ হবে সেই নিয়ে চিন্তায় রয়েছি।
দিন দিন ব্রাউন সুগারের সংখ্যা বেড়ে যাচ্ছে, ব্রাউন সুগারের আসক্ত হচ্ছে অনেক যুবকরা, এতে তো এলাকায় ক্ষতি হচ্ছে, কি বলবেন বিষয়টা?
দেখুন, এটা একটা মারাত্মক চিন্তার বিষয় বা ভাবার বিষয়। বিশেষ করে প্রশাসন যদি উদ্যোগী না হয় এটার বিষয় নিয়ে। আমি একাধিকবার মৌখিকভাবে প্রশাসনের যারা রয়েছে তাদেরকে বলেছি এবং আমি ইদানিংকালে দেখছি যে রাজগঞ্জ বাজার তার সংলগ্ন সন্ন্যাসীকাটা থেকে শুরু করে রাজগঞ্জ অবধি সমাজ ধ্বংস হয়ে যাবে, সমাজ পঙ্গু হয়ে যাবে। এটা আমার বাড়ির ছেলের ক্ষেত্রেও হইতে পারে, আপনার বাড়ির ছেলেও ক্ষেত্রে হইতে পারে। তাই ব্রাউন সুগারের ক্ষেত্রে কোনো মানুষই যাতে এর মধ্যে ইনভলভ না হয় এবং কোনো মানুষ যারা বিক্রি করে তাদের যাতে প্রশ্রয় না দেয়, সে রাজনৈতিক লোক হোক বা অরাজনৈতিক লোক হোক, প্রত্যেকটা সমাজের প্রত্যেকটা মানুষকে বলবো, মানুষ হিসাবে ব্রাউন সুগারকে কখনোই প্রশ্রয় দিবেন না। এর প্রভাব আপনার বাড়িতেও পড়তে পারে, আমার বাড়িতেও পড়তে পারে।
কিছু মনে না করলে আপনার নাম আর পরিচয়।
আমার নাম শেখ ওমর ফারুক, আমি রাজগঞ্জ ব্যবসায়ী সমিতির যুগ্ম সম্পাদক।
রাজগঞ্জের আশেপাশে ব্রাউন সুগারের একটা আখড়া দেখা যাচ্ছে, কি বলবেন বিষয়টা?
অবশ্যই এটা তো একদম আহ, কি বলবো, আজকে মিডিয়ার সামনে আসলো যখন আরো ভালোভাবে প্রকাশ করি। সেটা হচ্ছে দেখতে পাচ্ছি আমরা কতিপয় কিছু বাইরে থেকে কিছু লোক এসে রাজগঞ্জ বাজারের কিছু মানে মানে বেশি কম বয়সী ছেলেদের সঙ্গে মিলেমিশে তাদের সহযোগিতা নিয়ে টোটাল রাজগঞ্জ বাজারটাকে ছেড়ে গেছে, ঠিক আছে। এবং আমরা প্রশাসন অবশ্যই ইমিডিয়েটলি এটা স্টেপ নেওয়া উচিত, ইমিডিয়েটলি স্টেপ নেওয়া উচিত, যদি নাহলে কিন্তু আকালে পরে বড় হলে কিন্তু আর তখন প্রশাসনের নাগালের মধ্যে থাকবে না।
প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে কি মনে হচ্ছে?
আমরা তো বলেছিলাম, কিন্তু প্রশাসন বলছে হ্যাঁ দেখছি আমরা খোঁজখবর রাখছি, কিন্তু আমাদের কাছে একটাই বক্তব্য, যদি প্রশাসনের কোনো হেল্প লাগে কোনো আহ, দু চারজন আহ, কে চিহ্নিত করার জন্য, সেক্ষেত্রে আমরা প্রশাসনকে বলে দিতে পারি যে এই ছেলেটা এই নেশায় আবদ্ধ আছে।
কিছু মনে না করলে আপনার নাম আর পরিচয়।
সঞ্জীব মদক, ব্যবসায়ী সমিতির সেক্রেটারি।
ব্যবসায়ী।